কেমন? এই ধরো এই সিনটা তোলা, চারজন বসিয়ে দিল, ঝুলিয়ে দিয়ে ওই যার যখন কথা সে তখন বলবে, একসঙ্গে হচ্ছে ডাবিং। যদি একজন ভুল করে আবার গোড়া থেকে।
বাবা, মানে টাফ।
আর সেটা যদি কালী ব্যানার্জির সাথে হতো
ওরে বাপ!
তাহলে আমার দুটো ছবিতে ওরকম হয়েছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এরকম দাঁড়িয়ে আছে, আর কাট কাট, কালিকা কি হলো, তোমার কথাটা কে বলবে? না না, আমি তো ফস করে বেরিয়ে গেল তো, আমি তো বুঝতে পারছি না কখন চলে গেল।
আগে এরকম হতো, আমি চারটে মাইক লাগিয়ে হতো।
ইয়ার কি? হ্যাঁ, চারটে মাইক একসঙ্গে বলতে হবে, একজন ভুল করলে আবার গোড়া থেকে।
এখন
আচ্ছা, তারপর হচ্ছে, আর ওটা কিন্তু ওই টেনে বসিয়ে দেওয়ার কোনো ব্যাপার নেই, একদম লিপে লিপে মেলাতে হবে।
না না, এখন যেরকম টেনে বসিয়ে দেওয়া যায় আগে বলা যায়।
এখন তো টেনে বসানো যায় না।
হুম
আর তারপরে এলো যখন, তখন টেনে বসানো যায় না, একজন একজন করেই হচ্ছে, তখন তোমার লিপে বলে বলতে হয়।
হুম হুম।
তখন আমরা আরম্ভ করলাম কি, কানে দেখে স্ক্রিপ্টটা যখন শুনতে বললাম চালাও, দেখতাম এবার নিজেরা কোথায় পজ দিয়ে দিয়েছি সেটা ঠিক করে নিতাম, নিয়ে এবার কানে শুনে বলতাম, ওটার দিকে তাকালেই গন্ডগোল হবে। তারপরে এখন
এখন তো মানে কোনো ব্যাপারই না,
আমি শুধু গিয়ে যে রেকর্ডিস্ট যে আমার সঙ্গে কাজ করেনি আগে, আমি তাকে বলি আমি কিন্তু পেছু তাড়া করবো।
কালকে এটা দিত এই
পেছু তাড়া জানো?
না।
পেছু তাড়াটা হচ্ছে, ধরো আমি বললাম কিরে কোথায় যাচ্ছিস, এটা বলা ওইখানে হয়ে গেল, সঙ্গে সঙ্গে আমি বললাম ওইভাবেই কিরে কোথায় যাচ্ছিস, এবার টেনে বসিয়ে দেবে তো।
ও।
আমাদের খালি করতে হবে যে 4 সেকেন্ডে এই কথাটা শেষ হয়েছে, আমার 4 সেকেন্ডের মধ্যে রাখতে হবে। তার এপাশ ওপাশ যদি 4 সেকেন্ডের জায়গায় 4.5 হয়ে যায় আর হবে না, তুমি বসাতে পারবে না। ওই মাপটা খালি তৈরি হয়ে গেছে এখন। কিরে কেমন আছিস, আমি শুনলাম, শুনে বললে কিরে কেমন আছিস, এক মাপ, বাস ওইটাকে টেনে নিয়ে গিয়ে লিপে বসিয়ে দেয়। ওরা আর দেখেই না, ঠিক আছে দাদা চলো নেক্সট।
এখন
হ্যাঁ, এখন আমি ফলো করি জাস্ট, ডায়লগটা বলা হয়ে গেলে বলে দিই, আমার বলাটা হলো শুনে আবার বললাম।
যাবো।
হুম।
Action sir.
সান আরো প্লান্ট একটি আইএসও, সান আরো প্লান্ট একটি আইএসও সার্টিফাইড কোম্পানি, যা নির্ধারণ করে প্রোডাক্টের কোয়ালিটির স্ট্যান্ডার্ডকে। দেরি করছেন কেন? আপনার ব্যবসাকে শীর্ষ উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য আজই যোগাযোগ করুন সান আরো প্লান্টের সঙ্গে, যার নিজস্ব টেলিফোন নাম্বার
40 থেকে 50 হাজার টাকা প্রতি মাসে ইনকাম করছে সান আরো প্লান্ট বসিয়ে।
বসিয়ে না, একবার বলো, একটু জোরে বলো।
মানে এক একজন 40 থেকে 50 হাজার কোম্পানিটা কোয়ালিটি
কোয়ালিটি কোয়ালিটি।
মানে বুঝতে পারছি না।
মানে
প্রথম সেন্টেন্সটার মানে বুঝতে পারলাম না।
অ্যাকশন।
সান আরো প্লান্ট একটি ISO certified plant. আরে চল।